প্রিয় দর্শক, আমরা কথা বলছি সেই ভাইরাল শাকিব খানের ভক্তকে নিয়ে। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, জান্নাত তোহাকে চেনেন নাকি?
জি ভাই চিনি।
কিভাবে চেনেন?
ভাই তার একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল, সেই থেকে তাকে আমি চিনি।
সেই থেকে তাকে চেনেন।
জি
আচ্ছা, ইদানিং তো দেখা যাচ্ছে জান্নাত তোহা অনেক টাকার মালিক হয়ে যাচ্ছে,
ভাই, তারা মালিক হবে নাকি মালিক হবে আমরা ভাই? তারা লক্ষ লক্ষ টাকা বর্তমান কামাইতেছে।
কেন ভাই?
সেই যে আগে একটা ভিডিও করছে, সেই ভিডিওর মাধ্যমে তারা ভাইরাল হয়ে গেছে, এখন বর্তমান লক্ষ লক্ষ টাকা কামানো আছে।
মানে কোন ভিডিও? কোন ভিডিও?
ওই যে ভাই 3 মিনিট 21 সেকেন্ডে একটা ভিডিও
ও আচ্ছা, 3 মিনিট 21 সেকেন্ডের সেই ভিডিওর কথাকে আপনি এখনো বলেন নাই?
ভাই, ওই কি ভোলা যাবে ভাই?
আচ্ছা আচ্ছা, সেখান থেকে এখন তারা ইনকাম করতেছে, এই তো?
ওটা ভোলার কথা না ভাই। সেখান থেকে সে ভাইরাল হয়ে গেছে আর বর্তমান লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিছে বর্তমান।
আচ্ছা, তো আর একটা কথা বলতে চাচ্ছি, ইদানিং দেখা যাচ্ছে এই যে স্বামী স্ত্রী কাপল ব্লগ ভিডিওগুলো করে বানিয়ে প্রচুর টাকা ইনকাম করতেছে, তো সেই প্রসঙ্গে একটু কথা বলেন।
ভাই ওরকম বউ যদি আমাদের থাকে ভাই, আমরাও কামাইতে পারি, কিন্তু সে ভাইরাল হয়ে গেছে তাই কামায়। বর্তমান আমরা ভাইরাল হইনি তাই কামাইতে পারতাছি না।
আচ্ছা, মানে আপনি বলতেছেন ওরকম খাট কাঁপানোর ভিডিও বানাইয়া ভাইরাল হওয়ার পরে,
না ভাই, থাটকা ভিডিও আমরা বানাবো কেন ভাই? বানাইছিল না তারা, আমরা তো বানাবো না।
আচ্ছা, এই জন্য তারা প্রচুর ইনকাম করতে পারছে।
আমরা হয়তো কোনটা বলছি যে আমাদের যদি ওরকম একটা বউ থাকতো হয়তো আমরা বানাতে পারতাম, এইটাই। আর তারা যে ব্যাপক ভাইরাল হয়ে গেছে তাই তারা লক্ষ লক্ষ টাকা কামাইতেছে বর্তমান।
আচ্ছা, মানে আপনি এটাই বোঝাতে চাচ্ছেন।
জি জি
তারপরে আপনি মূলত এখন কি বলতে চান যে এই জান্নাত তোহাকে নিয়ে?
ভাই, তারা যে তামাশা শুরু করছে বর্তমান মিডিয়া জগতে, মিডিয়া তো মিডিয়া নাই বর্তমান, মোবাইলে বর্তমান চালান যায় না তাকে জন্য, চালাইলি তাকে ভিডিও, তাকে ভিডিও
মানে এখন মানুষে সিনেমা দেখে না, মানে চালাইলে এখন তাগো ভিডিও সবার সামনে চলে আসে, ভালো কোনো ভিডিও দেখতে
চলে আসে। আমরা না দেখতে চাইলেও মনে করেন যে আমার দেখা লাগে বাধ্যতামূলক
মানে আপনি না দেখতে চাইলেও আপনার সামনে চলে আসে।
চলে আসে, কিন্তু আমরা মোবাইল তো আমার খোলা লাগবেই ভাই, আমরা চালাইতে হবে, কিন্তু তার ভিডিও চলে আসে ভাই, কিরকম
আচ্ছা, মানে এখন বলতেছেন আপনাদের শাকিব খানের ছবি দেখেন, সেই সিনেমা দেখার আগে তাকে ছবি চলে আসে।
চলে আসে ভাই অলরেডি।
আচ্ছা, তো যাই হোক, এখন মূলত আপনার কাছে আরেকটা প্রশ্ন আমরা করতে চাচ্ছি ভাই, সেটা হচ্ছে এই জান্নাত তোহা ইদানিং দেখা যাচ্ছে তাদের এই টাকা দেখে অনেকে উৎসাহ হচ্ছে, স্বামী স্ত্রী নতুন নতুন ভিডিও করে শাদী করে তারা মনে করেন ভিডিও বানায় ইনকাম করবে, সেই প্রসঙ্গে কিছু কথা বলেন।
ভাই কি বলবো আর, একজনের পিছিয়ে দৌড়ে তো লাভ নাই, সে কি করছে মানে আমি সেই পিছিয়ে দৌড়াবো এরকম তো চলবে না ভাই।
আচ্ছা
আমার নিজের মতো আমি চলবো ভাই। এত যদি ভাইরাল হইলো ভিডিও কি হইলো না ওটা আমার দেখার বিষয় নাই ভাই।
আচ্ছা, মানে আপনি চাচ্ছেন আপনি ভালোভাবে থাকবেন এবং সামাজিক ভিডিও করবেন।
জি
আচ্ছা, এতে আপনি ভিডিও ভাইরাল হোক আর না হোক, ইনকাম না 2 টাকা কম হোক।
না হোক, হ্যাঁ এটাই আমি
আচ্ছা, তো আপনি জান্নাত তোহার এই প্রসঙ্গ নিয়ে আরেকটা কথা আপনাকে বলি, তারা তো দেখা যাচ্ছে ইদানিং অনেক টাকা ইনকাম করছে, তাদের দেখে দেখে অনেক মানুষে এই যে ঝুঁকে পড়ছে কাপল ব্লগ ভিডিও বানানোর জন্য, স্বামী স্ত্রী ভিডিও বানায় ইনকাম করে রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছে, তো সে বিষয়ে একটু কথা বলেন।
ভাই, যে যেইটা পারতেছে কামাইতেছে, তারাও কামাইছে, আরেকজনও কামাবে, কিন্তু তার ই দেখা ভিডিও দেখা লোভ করে আমাদের তো লাভ নাই ভাই। আমরা ওরকম ভিডিও করতে চাই না ভাই, আমরা সামাজিক ভিডিও করতে চাই ভাই, এটা হলো কথা।
আচ্ছা
আর এর আগে একটা ইন্টারভিউ কইছে কি যে আমার সন্তান হয়েছে 3 মিনিট 21 সেকেন্ডের ফসল। ভাই এই ফসলটা কিসের ভাই, এটা কি বুঝাইতে চাইলো তারা, আমি তো সেটাই বুঝতে পারতেছি না ভাই।
তো প্রিয় দর্শক, কমেন্ট বক্সে আপনারা বুঝিয়ে দেন, শাকিব খানের ভক্ত কিন্তু সেটা বুঝতে পারেনি। তো আপনারা কমেন্ট বক্সে জানান 3 মিনিট 21 সেকেন্ডের কি ফসল তারা পেয়েছে। তো কমেন্ট করে আপনি কি জানতে চাচ্ছেন দর্শকের কাছে?
জি ভাই জানতে চাচ্ছি।
আচ্ছা, তাহলে নতুন আর একটা ভিডিও করবেন এই প্রসঙ্গে।
জি জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে এই প্রসঙ্গে ভাই আর একটা ভিডিও বানাবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।